হাই বন্ধুরা, ব্যাক টু my মাই চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, তোমাদের ভালোবাসা আমি ভালো আছি। অসুস্থ ছিলাম, দেখতে পাচ্ছ সারা মুখে দাগ ভরে গেছে, পক্স বেরিয়েছিল, এখন একটু ভালো আছি। আবার দাদা ভাইয়ের হয়েছে পক্স, এখনও সুস্থ হয়নি। মোটামুটি এভাবে চলছে বাড়িতে, অসুস্থ পর অসুস্থ। দেখুন আজকে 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 একটা স্পেশাল দিন, জামাই ষষ্ঠী। বাট আমি তো যাব না জামাই ষষ্ঠী, যাই না, কোনো বছর যাই না। গরিব বাবা মা ভীষণ গরিব, ওনারা করতে পারে না ভালো হয় আয়োজন, ওই জন্য যাই না, বাড়িতেই থাকি। দেখুন বাড়িতে আজকে ভেড়ার মাংস, আমাদের গ্রামে প্রত্যেকটা বাড়ি ভেড়ার মাংস খাসির মাংস খাবে। দেখুন প্রায় জায়গায় ভেড়ার মাংস খাসির মাংস কেটেছে। আমাদের এনেছে এক কিলো, বেশি খায় না, ছেলে খায়, বাবা খায়, মা খায়, ওর বাবা খায়, ওই জন্য এনেছে। দেখুন মাংস, ভেড়ার মাংস রান্না হচ্ছে বন্ধুরা, দেখতে থাকুন কিভাবে রান্না হয়।
এই দেখুন মাংস, এটা ভেড়ার মাংস বন্ধুরা, বাবা এনেছে।
দেখুন
এখন বেলা সকাল সাতটা বাজে, আমি রান্না বসিয়ে দেবো। তার আগে আমার দুটো তিনটে তরকারি হয়ে গেছে। দেখুন মাংস, এই মশলা হচ্ছে, মশলা জিরে আদা বাটা হচ্ছে। দেখুন আলু কাটা আছে, হয়ে গেলে পর মশলা হয়ে গেলে পর রান্নাটা বসিয়ে দেবো। দেখতে থাকুন বন্ধুরা।
দেখুন বন্ধুরা, মশলা করে নিচ্ছি। আমাদের এখানে শিলনোড়ায় বাটতে হয়, আর আমাদের বাড়িতে মিক্সার নেই, এর জন্য হাতেই বাটতে হবে। শিলনোড়ায় সমস্ত মশলা এতে বাটতে হবে। লঙ্কাও বাটবো। আগে সব মানুষ এই শিলনোড়ায় এ করতো, এখন মিক্সার হয়েছে, ওই জন্য প্রত্যেক বাড়িতে প্রায় কম বেশি তারা মিক্সারে এ করে। আমি মিক্সারে করি না, আমি শিলনোড়াই করি, আর আমাদের বাড়িতে নেই, ওই জন্য আমাদের শিলে করে অভ্যাস হয়ে গেছে, ওই জন্য ভালো লাগে শিলে করতে বাটতে। দেখতে থাকুন বন্ধুরা, মশলাটা করে নিই।
হাই বন্ধুরা, আমার মশলা হয়ে গেছে। দেখুন মশলাগুলো দেখুন, এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, কটা লঙ্কা কেটে নিয়েছি, আদা বাটা, আর এটা ধনিয়া আর শুকনো লঙ্কা একসঙ্গে বাটা, আর একটা জিরে আর মরিচ একসঙ্গে বাটা। ধনিয়াটা দিলে মাংসটা স্বাদ লাগে বন্ধুরা। দেখুন যে উনানে কড়া দিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে বন্ধুরা। এবার তেল দিয়ে দেবো।
অল্প তেলে রান্না বন্ধুরা, দেখুন। এ পাশে কড়ায় আলু ভাজা হবে। তেলটা গরম হয়ে আসলে, তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, শুকনো লঙ্কা ছেড়ে দিলাম কটা, একটু জিরে তেলে দিয়ে দিলাম, খুন্তি দিয়ে একটু নাড়িয়ে মশলাগুলো এক এক করে দিয়ে দেবো তেলে। তেলেগুলো তেলে মশলা দিলে খুব ভালো লাগে মাংসটা, কাঁচা দিলে অতটা ভালো লাগে না। দেখুন পেঁয়াজ দিয়ে দিলাম, খানিকক্ষণ নাড়িয়ে রসুনটা দিয়ে দিলাম, লঙ্কাটা দিলাম, জিরে বাটা, জিরে মরিচ একসঙ্গে বাটা দিলাম, ধনে আর ধনিয়া আর শুকনো লঙ্কা বাটা। শুকনো লঙ্কা বাটাটা দিলে মাংসটা ভালো লাগে, স্বাদটা ভালো লাগে মাংসের, কালারটা আসে ভালো। গুঁড়ো লঙ্কা দেবো, অল্প দেবো, আর বাটা লঙ্কা ভালো লাগে। একটু লবণ, একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আপনারা যে যেরকম লবণ লবণ খান সেরকম লবণ দিয়ে দিলাম। আমরা আমাদের মতো, তোমরা বাড়িতে তোমাদের মতো করে দেবে। এই ভেড়ার মাংস প্রথম রান্না করছি বন্ধুরা, কীরকম লাগবে জানি না, আমাদের বাড়িতে এই প্রথম খাওয়া হচ্ছে। একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, কালারটা যাতে ভালো হয় ওই জন্য। দেখতে থাকুন
হয়ে গেছে বন্ধুরা, দেখুন কত সুন্দর কালার হয়েছে। দেখুন।
এবার মাংসগুলো দিয়ে দেবো। এপাশে আলু ভাজা চলছে। গ্রেভিতে একটু হালকা জল দিলে ভালো হয়। এই যে মাংসটা ধোয়া হয়ে গেছে বন্ধুরা। এই আমাদের উনানেই কাঠের জালে রান্না হয়। এই দেখুন বারো মাস কাঠের জালে মাংসটা দিয়ে দেবো বন্ধুরা। অনেকে মাংসে হলুদ লবণ মাখিয়ে নেয়, আমি নিই না। দেখুন
হ্যাঁ বন্ধুরা, মাংসটা কষা হয়ে গেছে, জল ঢেলে দেবো। দেখুন হাঁসের মাংস, ভেড়া খাসির মাংস আর ভেড়ার মাংস এদের সেদ্ধ হতে দেরি হয় অনেক। ভীষণ শক্ত মাংসগুলো, ওই জন্য বাড়ি এনে বড় বড় পিস ছিল, আমি বাড়ি এনে আবার কেটে নিয়েছি ছোট ছোট পিস করে। দেখুন খানিকক্ষণ ফুটবে, জল দেওয়া হয়ে গেছে, খানিকক্ষণ ফুটবে, ফোটার পরে গরম মশলা দেবো, তারপরে নামানো হবে বন্ধুরা। দেখতে থাকুন, নামানোর সময় পর্যন্ত দেখুন বন্ধুরা।
তরকারিটা হয়ে গেছে, মাংসের তরকারিটা এবার নামানো হবে। দেখুন বন্ধুরা।
হ্যাঁ বন্ধুরা, মাংসটা হয়ে গেছে, এবার নামাবো। দেখুন বন্ধুরা, গামলায়, এই গামলায় নামানো হবে। এই নামানো হয়ে গেছে গামলা। হাই বন্ধুরা, তোমরা সবাই চলে আসো আমাদের বাড়িতে ভেড়ার মাংস খেতে। বন্ধুরা, আমার এই চ্যানেলটা ভালো লাগলে প্লিজ বন্ধুরা পাশে থাকবেন, সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। রাখছি বন্ধুরা, ভালো থাকবেন, টাটা, বাই বাই।